আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা যাব আপনাদেরকে নিয়ে আমাদের গেন্ডারি কাটতে। আসেন, আমরা কয়েকটা গেন্ডারি লাগাইছি, মাশাআল্লাহ দিলে অনেকগুলা গেন্ডারি হয়েছে। আসেন আমাদের সাথে, আর সবাই আমাদের পুরো ভিডিওটা দেখবেন। গেন্ডারি কোথায় বাবা? আর অনেক বৃষ্টি, কত কিছুক্ষণ পরে পরে বৃষ্টি আসে, বৃষ্টিতে এই অবস্থা। গেন্ডারি বাতাসে দেখেন বড়ই গাছ বাতাসে উল্টে দিছে লাগে। এই যে দেখেন আমাদের গেন্ডারি গাছ, এই যে দেখেন গেন্ডারি আমরা এখন কাটবো। এই যেটা বাড়তি হয়েছে, যেটা এই যে গেন্ডারিটা মনে করেন বাড়তি হয়েছে, এই গেন্ডারিটা এখন কাটবো। এই যে গেন্ডারিটা মাশাআল্লাহ দিলে গেন্ডারিটা বড় হয়েছে। কাটতে ফেললাম গেন্ডারিটা। জামিন ধরো, দেখছো বান দিয়া থুইছিলাম গাইস, বান দিয়া থুইছিলাম আমরা, যেন বাতাসে যেন না লড়াচড়া করে, তাই উপর দিয়ে বাই করতে হইতাছে। কিন্তু এটা মশলা দিলে ও এই যে দেখেন গেন্ডারি বের করে ফেলেছি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, কত বড় একটা গেন্ডারি। আর একটু বাড়তি হইতো, আর একটু বাড়তি হইতো, হইতো। আমি অনেক কান্দা কান্দি লাগাই দিছে, গেন্ডারি খেবে গেন্ডারি খেবে, এই কারণে কেটে ফেললাম। আমাদের গেন্ডারি সুলা হয়ে যাচ্ছে। হ্যাঁ।
এই যে একটা ফেলাইলাম, এটাও আমরা লাগাবো। অনেক মিষ্টি হবে, অনেক সুস্বাদু হবে। এরকম তাজা তাজা গেন্ডারি আপনারা কয়জনে খেতে পারেন আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে বললেন। আর যদি কেউ যদি ইচ্ছা হয়, আর যদি কারো যদি এরকম তাজা তাজা গেন্ডারি খেতে যদি কারো যদি মনে চায়, আইসা করেন আমার বাড়িতে, ইনশাল্লাহ মাশাআল্লাহ দিলে অনেক আছে। দাও বোম্বাই গেন্ডারি, অরিজিনাল বোম্বাই, বোম্বে। ধরো, ধুইয়া দিম, ধরো, ধুইয়া ধুইয়া, এটা ধরো, এটা ধরো, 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 ওটা থো, থো, এনে থো, এই জায়গায় থো, দাও, ধরো, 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 ধরো। ধরো, ধরো, মাটি দেখো, ধরো, ধরো, ধরো। এই যে আমাদের ইয়ামিন কেটে ফেললো গ্যান্ডারি। এখন গ্যান্ডারি গুলো ধোনের পালা আমাদের। আসেন আমাদের সাথে গাইস। আমাদের কলপারের ভাই সবই আছে, কিন্তু সামনের বেড়া নাই। এই বেড়া বানানোর জন্য অনেক ইয়া করতেছে, কিন্তু টাকা নাই। আপনারা বেশি বেশি ভাই ভিডিওটা শেয়ার করে দিয়েন ভাই। আসেন, এই যে গ্যান্ডারি হয়ে গেছে, আসেন আমরা দেখি কিরকম লাগে খেতে। এই যে ইয়ামিন খাও খাও, অনেক মিষ্টি, অনেক টেস্ট। ঠিক আছে গ্যান্ডারি, ওকে।